Hey everyone, good morning and back to my channel Swapna'slife চ্যানেলে আরও একটি নিউ ভিডিওতে সবাইকে welcome. তো আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা ব্রাশ ট্রাশ করে আমি রান্নার কাছে চলে যাই। আর এখন দেখতে পাচ্ছ আমি শাক কাটতে বসে পড়েছি, বড্ড তাড়াহুড়ো। তো আমি শাক কেটে তারপরে সবজি কেটে নিয়ে তারপরে রান্না চাপিয়ে দেবো। আসলে আগে কেটে নিলে পরে তারপরে রান্না চাপালে পরে সেটা তাড়াতাড়ি হয়, এই জন্যই আগে সবজিগুলো কেটে নিয়ে তারপরে একবারে রান্না চাপিয়ে দেবো। আর ওদিকে আমার মা ভাত চাপিয়ে দিয়েছে, তো ভাতটা নামিয়ে তারপরে আমি দু উনুনে দুটো কড়াই বসিয়ে দিয়ে একবারে রান্না করে নেবো। তো একটা কড়াইয়ে আমি পাঁচমেশালি তরকারি বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইয়ে আমি সয়াবিন রান্না করব, তারই আলু ভাজা করে নিচ্ছি। এভাবেই তাড়াতাড়ি করতে হয় আমাকে। তো এত তাড়াহুড়োর মধ্যেও আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আর এটা ভাবছি যে আমি কতক্ষণে ওই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ সবাই আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, এবার
চলো আর এখন আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, যেটা অনেকক্ষণ ধরে বলছি যে শেয়ার করবো শেয়ার করবো। তো চলো আমি দেখাই সেটা। তো আমি এখন ছাদে এসেছি, আর ছাদে এত রোদ বাবা, এখন ছাদে আসাই যায় না। তো একটা জিনিস দেখানোর জন্য এলাম, সেটা হচ্ছে আমার কিছু ফুল গাছ আছে। আমার কিছু ফুল গাছ আছে, এই যে এই জায়গাটায় আমার কিছু ফুল গাছ, খুব বেশি গাছ নেই, তো খুব বেশি ফুল গাছ নেই, কিছু কিছু ফুল গাছ আছে। আর তার মধ্যে অনেক গাছে ফুল ধরেছে, মানে যেমন জবা গাছ আছে, গোলাপ গাছ আছে, বেলি গাছ আছে, গন্ধরাজ আছে, তারপর কাঠচাপা আছে, আরও আছে লেবু গাছ আছে। তো কিছু কিছু গাছ আছে, সব গাছে মোটামুটি ফুল দিয়েছে, ফলও দিয়েছে। তো একটা গাছে এত দিন পর ফুল ফুটেছে, মানে বলে না যে এই গাছটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল যে কবে ফুল ফুটবে, কবে ফুল ফুটবে, মানে এত খারাপ লাগছিল ফুল ফুটছিল না বলে। তো বলে না যে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে, গাছে ফুল দিয়েছে, আর এত মজা লাগছে ফুল ফুটেছে বলে। তো আমি সেটাই দেখাবো, চলো। তো এক এক করে দেখাই। এটা হচ্ছে লেবু গাছ। আসলে বাইরে এত আওয়াজ হচ্ছে, ভোটের প্রচার হচ্ছে, আমার কথা হয়তো খুব একটা বেশি ভালো শোনা যাবে না, কিন্তু তবুও বলছি। এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছ আমার আগের বারও লেবু ধরেছে, আর এবারেও ফুল এসছে। এই যে আরও ফুল না ঝরে যাচ্ছে, কেন জানি না, বলতে পারবো না। তবে আগের বার যেহেতু লেবু দিয়েছে, তো এবারও আশা করি লেবু দেবে। তো এখনও লেবু ধরেনি, সবে ফুল এসছে। আর এখানে আছে গোলাপ গাছ। গোলাপ গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এই গোলাপটা মানে 12 মাসই ফুল দেয়, যেহেতু হাজারি গোলাপ, তো 12 মাসই ফুল দেয়। আর এখানে আছে একটা সাদা জবা। সাদা জবা গাছটা খুব বেশি বড় হয়নি, যেহেতু এখন খুব খরা, তো বৃষ্টি দিলে পরে গাছগুলো খুব তরতাজা হয়ে উঠবে। তবুও রোজ জল দেওয়া হয়, মা দেয় বা বাবু দেয় জল। আমি তো বাড়িতে থাকি না সারাদিন, তো মা বাবু গাছগুলো জল দেয়, উঠবে। আর এদিকে আছে জবা, লাল জবা। এই লাল জবা গাছ তো সারাক্ষণ ফুল দেয়, আমার গাছ পুরো ভরে থাকে লাল জবায়। তো অনেক কুড়িও হয়েছে, আর ফুল সকালে মা তুলে নিয়েছে। এখানে দুটো জবা গাছ আছে, লাল জবা দুটো আছে। আর এখানে আছে কাগজ ফুল গাছ বলে, মানে আমরা কাগজ ফুল বলি। তো এই গাছেও ফুল দেয়, এখন আপাতত ফুল নেই। আর আরেকটা আছে এখানে নতুন লাগিয়েছি বেলি গাছ, এই যে বেলি ফুল গাছ।
একটা, দুটো, তিনটে বেলি গাছ, আর এটা হচ্ছে গন্ধরাজ। এই গাছগুলো সবে লাগিয়েছি, তো জানি না কী হবে। তো এই গাছগুলো আমার খুব পছন্দের গাছ। বেলি ফুলের গন্ধ তো জাস্ট অসাধারণ, এত ভালো লাগে। আর অনেকদিন ধরেই লাগাবো লাগাবো ভাবছিলাম, তো এই দিন আমি পেয়ে গেলাম ফুলগুলো, তো নিয়ে এসে লাগিয়েছি, জানি না কী হবে। আর আরেকটা গাছ যেটা আমি এই গাছটার কথা বলছি, এই গাছটা আশা করি সবাই চেনো। এটা হচ্ছে কাঠচাপা বলে বা কাঠগোলাপ বলে। এই গাছটা আমি লাগিয়েছি 1 বছর হলো। তো আমি এই ভয়েই ছিলাম যে গাছটা বাঁচবে কি আদৌ, তো গাছে ফুল দেবে কি, আর কি ফুল দেবে। তো হঠাৎ আমি পরশু দিন খুব একটা বেশি ছাদে আসা হয় না বলে কাজ থেকে এসেই আর কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, আর অন্যান্য কাজ থাকে। তো পরশু দিন আমি গরমের জন্য ছাদে এসেছি। ছাদে এসে মা আমাকে বললো যে দেখ গাছে ফুল কড়ি এসছে। তো এই যে গাছে কড়ি এসছে, এই গাছটায় কড়ি এসছে। আমি পরশু দিন দেখেছি যে কড়ি এসছে। আমি ফার্স্টে ভেবেছি না কচি পাতা ছাড়ছে, তো তারপরে না দেখলাম যে কড়ি। তো কড়ি দেখে এত মজা পেয়েছি যে সত্যি ফুল ফুটছে। ফাইনালি আমি সকালে দেখি এই যে ফুল ফুটেছে। এই রঙের ফুলটাই আমি এত ভালো লাগে, এই কাঠচাপাটা, এই রঙটা এত ভালো লাগে, এত ভালো লাগে। তো আমি ছবি দেখে গাছটা কিনে নিয়েছিলাম, 1 বছর হলো, 1 বছরের মাথায় আমার গাছে ফুল দিয়েছে। এত ভালো লাগছে দেখে, মানে আমি খুব খুশি হয়েছি যে এই গাছটা ফুল ফুটেছে। আর এই গাছটা আমার খুব পছন্দের গাছ। তো এই হচ্ছে ব্যাপার। আমি এটাই ভাবছিলাম যে কতক্ষণে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এই গাছটায় ফুল ফুটেছে। তো এই আশায় ছিলাম। তো সকালে তো অনেক ঝামেলা থাকে, ঘুম থেকে ওঠা, বিছানা গোছানো, তারপরে আরও রান্নার ঝামেলা, এসব সাথে সাথে অবশেষে আমি ছাদে আসলাম, এসে তারপরে আমি ফুলটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইজ আমি তো দেখালাম আমার ফুল গাছগুলো। সত্যি আমি খুব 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 খুশি হয়েছি গাছে ফুল দিয়েছে বলে। আর সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা বলে বোঝানো যায় না সবসময় যে একটা গাছ 1 বছর ধরে টানা পুরো পাক্কা 1 বছর ধরে যত্ন করে বাঁচিয়ে রাখা হয়েছে, কবে ফুল দেবে এই আশায়। আর আমি গাছ, ফুল গাছ, ফল গাছ খুব ভালোবাসি। তো যাই হোক, আমি এখন নিচে যাবো, নিচে গিয়ে স্নান করবো, স্নান সেরে তারপর রেডি হবো, রেডি হয়ে আবার ডিউটি যেতে হবে, অনেক তাড়া আছে। আর তোমাদের সাথে আমি খুব বেশি ব্লগ শেয়ার করতে পারি না এই কারণেই, আমার তাড়াহুড়োর কারণে। তো আজ ভাবলাম যে একটু এই ফুল ফুটেছে দেখে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন এই গরমে, সবাই সুস্থ থাকবেন। একটা কথাই বলবো, যেহেতু খুব গরম পড়েছে, রোদ পড়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।